তো চলো আমরা দেখে নেই কখন আমরা ভার্বের সাথে ing যোগ করব। টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসলেও টু যুক্ত কতগুলো শব্দ আছে যাদের পরে ভার্বের সাথে ing যুক্ত হয়। এতক্ষণ যতগুলো রুল বলেছি তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হলো এটা। নর্মালি টু এর পরে কি হয়? ভার্বের বেস ফর্ম হয়, কিন্তু কতগুলো বিশেষ শব্দ আছে যাদের সাথে টু থাকা সত্ত্বেও পরের ভার্বটার সাথে কি করতে হবে? ing যুক্ত করতে হবে। এই ফ্রেজগুলো হলো with a view to, look forward to, use to, addicted to, accustomed to. এদের পরে এই যে একটা করে টু থাকার পরেও পরের ভার্বের সাথে কি হবে? ing যুক্ত হবে। অনেকেই এই ফ্রেজগুলোর অর্থ জানো না, একটু জেনে নাও। উইথ আ ভিউ টু মানে উদ্দেশ্যে, লুক ফরওয়ার্ড টু মানে প্রতীক্ষায় থাকা, অপেক্ষায় থাকা, ইউজ টু অভ্যস্ত, এডিক্টেড টু মন্দ কাজে আসক্ত, নিমগ্ন বা নেশাগ্রস্ত, হ্যাঁ, অ্যাকাস্টমড টু মানে হচ্ছে অভ্যস্ত। এগুলো এই অর্থে ব্যবহার হয়। দেখো, Jerin went to market with a view to buy some books. এইখানে বাই এর সঠিক রূপ কি হবে? উইথ আ ভিউ টু। হ্যাঁ, এই টু যুক্ত ফ্রেজের পরে ভার্বের সাথে ing যুক্ত হয়। So the right answer is buying. Right answer is buying. I am looking forward to hear from you. তাহলে এখানে হিয়ার এর রাইট ফর্ম কি হবে? হিয়ারিং। কারণ কি, এই যে ফরওয়ার্ড টু, লুক ফরওয়ার্ড টুর পরে কি হয়? ভার্বের সাথে ing যুক্ত হয়।